ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানের বিরুদ্ধে এবার একশো কোটি টাকার মানহানির মামলা করলেন অস্ট্রেলিয়া প্রবাসী প্রযোজক রহমতুল্লাহ। রোববার তিরিশে এপ্রিল বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালতে এই মামলা করেন তিনি। সংবাদ মাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন রহমতুল্লাহ। এ নিয়ে রহমতুল্লাহর আইনজীবী মোহাম্মদ তবারক হোসেন ভূঁইয়া বলেন, আমরা মামলাটি নিয়ে আজ বিকেলে সংবাদ সম্মেলন করে বিস্তারিত তুলে ধরব। এর আগে গত তেরোই এপ্রিল মানহানির অভিযোগে সাকিবের বিরুদ্ধে আরেকটি মামলা করেন রহমতুল্লাহ। অস্ট্রেলিয়া থেকে দেশে এসে গত পনেরোই মার্চ বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক, পরিচালক, শিল্পী সমিতি ও ক্যামেরাম্যান সমিতি বরাবর সাকিবের বিরুদ্ধে আর্থিক ক্ষতি সাধন, মিথ্যা আশ্বাস, অসদাচরণ সহ বেশ কিছু বিষয়ে লিখিত অভিযোগ জানান রহমতুল্লাহ। এই ঘটনার পর গত তেইশে মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে রহমতুল্লাহর বিরুদ্ধে চাঁদা দাবি ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগে মামলা করেন শাকিব খান। এ সময় আদালত তার জবানবন্দি গ্রহণ করেন। ওই দিন আদালতে আত্মসমর্পণ করে জামিন পান রহমতুল্লাহ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিব জামিন মঞ্জুর করেন।